একজন মানুষ রাত্রি ঘুম পড়ে আছে, সকালবেলায় সে ঘুম থেকে উঠে আর বলবে, আমার নাম শরীফ ছিল, আমি এখন শরীফা মনে করছি। এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার আন্তরিক ব্যাপার, এটা ব্যক্তিগত ব্যাপারের পরে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। এই স্বাধীনতার ব্যাপারে, এই স্বাধীনতার উপরে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। শরীফ এখন শরীফা। এইরকম ঘটনা আছে না নেই? আরে জোরে কন, আছে না নেই? তাও তো বইয়ের মধ্যে দেয়া আছে। আচ্ছা, শরীফ যদি শরীফা হয়, তাহলে সে বিয়ে যখন করবে, একজন পুরুষকে তো বিয়ে করবে, কিন্তু সে তো পুরুষই আছে, সে তো পুরুষই আছে, তার কোনোটা তো পরিবর্তন হয় নাই, সব তো ঠিকই আছে। সে শুধু মনে করছে কি, আমি চাচা এখন চাচি হয়েছি, সুতরাং আমি এখন চাচাকে বিয়ে করব। সে তো চাচাই ছিল, তাহলে তো বিয়ে করতে চাচাকে করছে, তো পুরুষ পুরুষকে তো বিয়ে করতেছে। এইরকম ঘটনা বইয়ের মধ্যে দিয়ে কোমলমতি শিক্ষার্থীদের জীবনের মতন শেষ করে দেওয়া হচ্ছে। এই হলো বর্তমান বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। মুসলমান হলে চিৎকার দিয়ে বলতে হবে, নাউজুবিল্লাহ। যারা শরীফ থেকে শরীফা বানায়, যারা আরিফ থেকে আরিফা বানায়, যারা আমিন থেকে আমিনা বানায়, যারা রহিম থেকে রহিমা বানায়, এই সমস্ত মানুষেরাই কেবলমাত্র বাংলাদেশের স্বাধীনতার শত্রু। তারাই পাশ্চাত্যের শিক্ষানীতি আমাদের দেশে এনে মুসলমানদের ইমানকে ধ্বংস করবার এক গভীর ষড়যন্ত্রে তারা মেতে উঠেছে।